গাইস, আজকে আমরা র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার লবিতে মানে মাস্টার লবিতে করতে চলেছি 29টা কিলের চ্যালেঞ্জ। অনেকেই বলবে কিভাবে সম্ভব। যাই হোক গাইস, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা যে কিভাবে এইটা সম্ভব হয়েছে। তো গাইস, বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটি চলো শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইরা আমার বোনেরা, তোমার কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও মরিচ বাবা অনেক বেশি ভালো আছি তোমাদের দোয়া ও ভালোবাসায়। এইখানে দেখতে পারতেছো আমরা এই জায়গায় রিনেম ভিলেজের এইখানে নেমে গেছি। আর এইখানে দুইটা এনিমি আমার সঙ্গে ল্যান্ডিং করছে। ভাই দেখতে পারতেছো প্রথমেই আমাকে অনেকখানি ড্যামেজ দিয়ে দিচ্ছে। আমি এইখান থেকে ম্যাক টেনে ড্যামেজ দিছিলাম ভাই, কিন্তু কাউন্ট হচ্ছিল না। এইখানে যেহেতু আমি সোলো duo vs squad খেলতেছিলাম, এই জন্য প্রচুর পরিমাণ কিল করতে হবে। এই জন্য বেশি কথা না বলে সোজাসুজি একটার উপর রাশিং করে টাসিং করে দেয় এনিমিটারে। আর সামনে আরেকটা এনিমি ছিল, এনিমিটা ওয়াল মেরে ওর টিমমেটকে এইখান থেকে স্পেশাল রিভাইভ দেওয়ার চেষ্টা করে, এইখান থেকে ওইটারও মেরে দেয়। আর আমার টিমমেট দেখতে পারতেছো মানে ফ্ল্যাশের মধ্যে এসে এনিমিটার গ্লোয়ালটা ভেঙে দিল। আর জানো আমি অনেক দিন ধরে অফলাইনে ছিলাম, ভিডিও আপলোড দিচ্ছিলাম না। আজকে থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করলাম। যাও তোমাদের জন্য, তোমাদের কমেন্টের কারণে। এক ভাই লিখছিল, ভাই তুমি রেগুলার হয়ে যাও মিস্টার ত্রিপলার ভাইয়ের মতো, তার মতো প্রতিদিন ভিডিও দেওয়া তো সম্ভব না আমার পক্ষে। তারপরে ভাই আমি দেওয়ার চেষ্টা করব, তোমাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরা কোন ধরনের challenge video চাও অবশ্যই সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। আর ইনশাল্লাহ আমি আজকে থেকে আমার ফুলই দিয়ে চেষ্টা করার মানে ভাই ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। এক কথায় প্রতিনিয়ত ভিডিও আপলোড দিব, তোমরা অপেক্ষায় থেকো আমার জন্য। আর আমাকে একটু সাপোর্ট ভালোবাসা দিও, মানে ছোট ইউজার সবাই একটু বেশি বেশি সাপোর্ট করলে সাপোর্ট পাবা, একটু সাপোর্ট করে দিও। যাক বেশি কথা না বলে এখন এনিমিদেরকে মারার জন্য এখান থেকে হালকা পাতলা লুট নিয়ে আমরা অন্য জায়গায় চলে যাব। আমরা লঞ্চ প্যাডের ব্যবহার করে এইখানে ক্লোকটার চলে আসি। সামনে একটা এনিমি ছিল ডাউন, মানে অন্য এনিমির ডাউন করা এনিমি ছিল। আরে এইখানে আমার টিমমেটটাকেও ডাউন করে দিছে, কিলটা আমি নিতে পারি না। আর এদিকে আমার টিমমেটটাকেও ডাউন করে দিচ্ছে এনিমিগুলো, আমি ওকে আবার রিভাইভ করে দিলাম। সামনে আর একটা এনিমি ছিল, মানে ওইটারও মানে নক করে ফিনিশও দিয়ে দিলাম। আর এই জায়গায় আমার টিমমেটটারে ভাই আবার ডাউন করে দিছে কোন এনিমি। আর এইখানে দেখতে পারতেছো FGL মেরে পুরা ভেস সব কিছু নষ্ট করে দিছে। আরে ভাই টিমমেটটাকে এমনভাবে কে মারতেছে, মানে মারতেছে তো মারতেছে, তিনটা বার নক করলো একটা জায়গা থেকে। এই ঘরের উপর একটা এনিমি উঠছে, এনিমিটার মারার জন্য আমি এইখানে ভাই ক্যারেক্টারটা অস্কার ক্যারেক্টারটা মেরে দিয়েছিলাম। আর ওকে আগে থেকে হালকা পাতলা ড্যামেজ দেওয়া ছিল। MP40 দিয়ে ডিরেক্ট দেরি না করে রাশ করে এনিমিটারে মনে করো রাশিং দেওয়া টাসিং করে লবিতে, মানে লবিতে তো ভাই যায় নাই, ওর টিমমেটগুলো এখন বেঁচে আছে, ওর টিমমেট হয়তো বা আবার ওকে নামাই দিবে।
এইখান থেকে আমি দোকান থেকে কিছু সদাইপাতি মানে হালকা পাতলা বাজার করে নিলাম আমার নিজের খেলার জন্য। মানে এই জায়গা থেকে ভাই বাজারপাতি মানে কি আছে এইখানে, মানে ওই যে একটা আছে না ওয়াল বার, ওইটা নিচ্ছে। আর এই জায়গায় দেখতে পারতেছে এনিমি আমাদের লোকেশনটা দেখে ফেলছে। আর এই জায়গায় সুন্দরী চাচি চলে আসে, সুন্দরী চাচিটারে আহা এমনিতে আমার অনেকগুলা কিল করতে হবে, তারপরে কিলটা চুরি। এই জায়গায় আর একটা এনিমি ছিল, এইটারে ফুল ড্যামেজ দিলাম। যাক এই কিলটা আমি নিতে পারছি, আমার টিমমেটটা নিতে পারি নাই। আর চান্দুটা আমাকে দেখতে পারতেছে অর্ধেক হেলথ মানে নাই করে দিছে। আর আমার টিমমেট ভাই জম্মের কিল চোর, এইখান থেকে 2-3টা কিল আমার এইভাবেই চুরি করে নিয়ে গেছে, না হলে আরও অনেকগুলা কিল হইতো। এইখান থেকে দেখতে পাচ্ছ তোমরা সুন্দরী চাচিটাকে আগে থেকে আমি ফুল চিকেন ফ্রাই বানাইছি, আর আমার টিমমেটটা সুযোগ বুঝে কপাত করে খেয়ে দিছে। মানে ভাই বলার মতো না, কিল লাগবে অনেক, অন্যদিকে কিলই পাচ্ছি না। আর এই জায়গায় আর তেমন একটা এনিমিও ছিল না। অনেকক্ষণ হোল্ড করার পর সামনে অন্য এনিমিগুলারে দেখতে পারি, দুইটা না তিনটে এনিমি ক্লোকটার নিচে ছিল। আমরা বেশি দেরি না করে এখানে রাশ করে দিই। আমার টিমমেট মনে হয় একটাকে মারছে, আর সামনে একটা সুন্দরী চাচি ছিল, এই চাচিটাকে আবারও আমরা ধাওয়া করে কিলটা নেব। আগের চাচিটাকে মারতে পারি নাই, এটাকে অবশ্যই মারার চেষ্টা করব। আরে ভাই এই জায়গায় দেখতে পারছো সুন্দরী চাচিটাকে ফিনিশও করে দিলাম ডাউন করে। তোমরা একটু নামটা খেয়াল করে দেখো, আগের সুন্দরী চাচির সঙ্গে এই সুন্দরী চাচির নামটা মেলে কিনা তোমরা একটু বইলো, তাহলে ভাই আমি একটু খুশি হইতাম যে আমি আগে ওরে মারতে পারি নাই, তাতে কি হয়েছে। দ্বিতীয়বার তো এইখানে আমি মানে রিভেঞ্জটা নিয়ে নিছি। যাই হোক রিভেঞ্জ না, সুন্দরী চাচিটাকে মারার একটা আকাঙ্ক্ষা ছিল, মারতে পারছে, এটাই বড় বিষয়। তোমরা অবশ্যই বলে দিও যে নাম সেম ছিল নাকি আমার কি টিমমেট যেই সময় কিলটা চুরি করলো। আর এইখানে তেমন একটা এনিমি পাচ্ছিলাম না, দুই একটা কোথ থেকে আসতেছিল, আর তেমন একটা এনিমি ছিল না ভাই। সোলো ভার্স মানে সোলো না, এখানে duo vs squad খেলতেছি, তারপরও এনিমি পাচ্ছিলাম না। আর এই জায়গায় দেখতে পারতেছো মোটামুটি আমাদের কিলের খাতা এখনো খুলে নাই। যাই হোক এটা বলারও দরকার নাই কয়টা কিল করছি, তোমরা দেখে নিও। কিছুক্ষণ পরে কয়টা বেশি করে কিল করব তারপরে বলবো নি কয়টা কিল করছি। আর সামনে আর একটা এনিমি ছিল, ওই ড্যামেজ দিছিল আমার টিমমেটটা। আর এইখান থেকে আমার টিমমেটের এই প্রথম একটা কিল আমি ভাই এখান থেকে ভালো মতো চুরি করতে পারছি। আর কিলটা মানে নিমেষেই মেরে দিছে। এই জায়গায় ওই প্লেয়ারটা ওর টিমমেট গুলাকে রিভাইভ করতেছিল, এই সুযোগে আমি এইখান থেকে ওই এনিমিটার মেরে ফুল টিম ওয়েপ আউট করে দিছি। তার কিছুক্ষণ পরেই দেখো সামনে অনেকগুলো এনিমি চলে আসছে, একটা স্কোয়াড। এইখান থেকে অনেক ড্যামেজ দিছে, আগের একটু ভিডিও ক্লিপ কেটে দিছি। এইখানে ওদের ড্যামেজ দিছিলাম, নক হচ্ছিল, ওর টিমমেটগুলো ডাউন মানে রিভাইভ করে দিচ্ছিল। আর এইখান থেকে ফাইনালি একটা কিল আমরা উঠাইতে মানে সক্ষম হয়েছি। আর পিছন থেকে আর একটা প্লেয়ার রাশ দেয়, আমি টের পেয়ে যাই। এখানে দেখতে পারতেছো মনে হয় এই প্লেয়ারটাকে আগে মারছি। ভাই দেখো স্পাইডার মানে মাকড়সা ক্যারেক্টার দিয়ে পুরাই আমার আটকায় রাখছে। তোমরা হয়তো খেয়াল করছো এই প্লেয়ারটাকে, মনে হচ্ছে যে আমার নিজের কাছে মনে হচ্ছে যে এই প্লেয়ারটাকে আমি এর আগেও মারছি। যাই হোক এটা ব্যাপার না, তোমরা দেখে থাকলে বলো ভাই, মিস্টেক হবেই ভিডিওর মধ্যে, তোমাদের ধরার দায়িত্ব। আর সামনে একটা মনস্টার মানে মনোনি স্টার নিয়ে পালাচ্ছিল, ওইটারে মারতে পারলাম না। এখানে শুধু মনস্টারে মানে মনোননি স্টারে হালকা পাতলা দিয়ে একটা গুলি লাগলো, কিন্তু কাম হলো না। আমরা এখন সেফ জোনের দিকে যাওয়ার চেষ্টা করব, না হলে ভাই জোনে থেকে গাড়ি না চাচু মা আমাদের লবিতে পাঠিয়ে দিবে জোন ড্যামেজ খেতে খেতে। এই জন্য আমরা সেফ জোনে যাব, আরও কিছু কিল নেওয়ার চেষ্টা করব। ভাইরে ভাই বলছে আরও কিছু কিল নেবো, আর আমার টিমমেট আমাকে কিল নিতেই দেবে না। সামনে একটা এনিমি ছিল, ওরে ফুল ড্যামেজ দিয়ে আমি ফুল কনফিডেন্সের সঙ্গে রাশ করতেছিলাম, মেল্টার মোল্টার গ্লোয়াল সব কিছু ফুল সেট আপের সঙ্গে। আর এই জায়গায় এসেও হালকা পাতলা কিছু ড্যামেজ দেই, নাও ভাই নাও নাও, আমি ফুল প্রস্তুতি করে দিছি, তুমি কিলটা নিয়ে নাও। এমনিতে অনেক কিল করতে হবে, কিলের সংখ্যা কম। আমি ভিডিওর প্রথমে টার্গেট দিছি আমি এতগুলা কিল করব, এখনও অতগুলা কিল হয়ে পারে নাই। তারপর এখনও অনেকগুলা এনিমি অ্যালাইভ আছে, 21টা ভাই 19টার মতো এনিমি অ্যালাইভ আছে আমাদের বাদ দিয়ে। দেখা যাক এই 21টা কিল আমি করতে পারি নাকি। তোমরা যারা ভিডিওটা এতক্ষণ দেখতেছো ভাই মনে কি করছো যে আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারবো না? আমরা চ্যালেঞ্জ কমপ্লিট করেই ছাড়বো। যাই হোক তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর সামনে একটা এনিমি ছিল, ওইটারও ফুল ড্যামেজ দিয়ে দিলাম। এখানে দুইটা গুলি মারছি, একটা মনে হয় কাউন্ট হয়েছে। আর এই জায়গায় বেশি দেরি না করে সোজাসুজি আমি রাশ মেরে দেবো কিলটা নেয়ার জন্য। আর আরে ভাই ভাই এটা কোনো কথা, দুই দুইটা কিল এমনিতেই ভাই কিলের সংখ্যা অনেক কম, তারপরেও দুই দুইটা কিল টিমমেট এমনভাবে মেরে দিল, মানে চোখের সামনে থেকে ফুল ড্যামেজ, মানে ফুল কুক করলাম, মানে একটা চিকেন আমি ফুল কুক করছি খাবো, সামনে থেকে অন্য একটা মানে থাবা দিয়ে নিয়ে গেল, এমন একটা বিষয়। এটা আর অনেক কষ্ট লাগতেছে ভাই, যেহেতু একটা চ্যালেঞ্জ করতে আসছি বেশি কিল করতে হবে। আর সামনে একটা মানে বাইকার চাচু ছিল, বাইকার চাচুতে দুইটা এনিমি ছিল, একটারে আমরা এখানে ফেলাতে সক্ষম হয়েছি, মানে ডাউন করে কনফার্মিং করতে সক্ষম হয়েছি। আর একটা প্লেয়ার ভেগে চলে যাচ্ছে, যাক একটাকে তো মারতে পারছি। আর আমাদের কিলের খাতা এখনোই খোলে নাই ভাই, মাত্র 10টা কিল করছি, আরও অনেক কিল করতে হবে। সামনে আর একটা এনিমি ছিল, ওইটারও ডাউন করে দিচ্ছে। এখন ফিনিশ দেওয়ার পালা, এইখানে ফিনিশ করে দিলাম এই এনিমিটাকে। জোনের ভিতর আমি আগে থেকে একটা এনিমিকে দেখছিলাম, আর ওই সেফ জোনের দিকে আসতেছিল, ওরে এসে 18-এর জাতা দিয়ে এইখানে ডাউন করে কনফার্ম করে কিলিং, মানে কিলিংটাও আমরা নিজের খাতায় লিখে নিয়েছি। আরে ভাই সামনে থেকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে এনিমি, আবার এনিমিগুলা দেখতে পারতেছো রাশ করে দিছে, আমার টিমমেটটাকেও ডাউন করে দিছে রে ভাই, কনফার্ম করে দিছে। আরে দুই দুইটা এনিমি এখানে ফুল কনফিডেন্সের সঙ্গে আমার মরিচ মানে ছিঁড়ে নিবেই গাছ থেকে ওরা এই জায়গা। যাই হোক এখন মরিচের ঝাল দেখাবো। আর আমার ফোনটা এখান থেকে অনেক পরিমাণ ফ্রেম ড্রপ করতেছিল, ওদের গায়ে ঠিক মতো গুলি লাগতেছিল না। তারপরও দেখো এনিমিগুলার কিভাবে মারি। আবার নেটও একটু প্রবলেম ছিল এইখানে এসে, মানে লাস্টের দিকে এমনটা হবেই ভাই আমি জানি। এইখান থেকে AC18-এর একটা শট লাগাই আমরা এই জায়গায় আবার নেট মেট যাচ্ছিলাম মারতেছিলাম। আরে ভাই আমার ড্যামেজ দিছে দুইটা প্লেয়ার, আবার দুইটা প্লেয়ার ছিল, ওদেরকে অন্য এনিমি মারতেছিল, এই জন্য ওরা একটু নিস্তেজ হয়েছে, এখানে ওয়েট করতেছে আমাকে মারার জন্য। মেডিকেট করে যারাও চান্দো আমি তোমাদের হিল করতে দিব না এখানে। আর ওদের প্যাক ফাটিয়ে দুইটার মানে আরে একটারে ড্যামেজ দিলাম ভাই, এনিমি আমার মানে কিলটা ডাউন করে দিল। যাই হোক, এটাকে আমরা কনফার্ম করে আমাদের খাতায় কিলটা লিখে নিব। এই জায়গায় আগে প্যাকিং করে নেই ভাই, না হলে কিলটা একেবারে চোখের সামনে থেকে উধা হয়ে যাবে। এই জন্য এই এনিমিটার আগে প্যাকিং করে আমরা এখানে কনফার্মিং করে দিলাম। আর বড় লোকদের মতো সুপার মেডকিটও মেরে নিলাম। এখন এনিমিগুলাকে মারবো ভাই, এখন হিল ফুল আছে। আবে ভাই, এর টিমমেটটাকে মেরে দিচ্ছে, যে এনিমিটাকে কেবল মারলাম আমি, এই এনিমিটার টিমমেটটাকে মেরে দিচ্ছে অন্য থার্ড পার্টি এনিমি। এমনিতেই কিল নাই, এনিমি কিল নিচ্ছে আমাদের, আমার টিমমেট কিল নিচ্ছে আমাদের, মানে আমার কিল নিচ্ছে। এমন করলে কি কিল হবে? যাই হোক, এখনও আমার হাতে সময় আছে কিল করার, দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। আর উপরে একটা এনিমি ছিল, ওটাকে আমি টার্গেট করছি, এটাকে না মেরে আমি এখান থেকে উঠবো না ভাই, এটা আমার মুখের কথা। আর তোমরা যদি দেখতে পারো ওই যে উপরে পাথরের ওইখানে আর একটা এনিমি আছে, ওরে দুইটা শট দিয়ে দিলাম। আর দুইটা শট লাগলে মেবি এনিমিটা আমার কিলের খাতায় যোগ হয়ে যেত। অনেকক্ষণ ধরে ধরে বসে বসে এইখানে জোনটা শ্রিং হওয়ার কথা ভাবতেছিলাম, আর জোনটা শ্রিং হয়েছে, আর এনিমিটাও আকাশ থেকে নামছে, মানে উপর ছাদের উপর থেকে জাম্প করে ফাল দিছে নিচেই। আর ওরে আমি উপর থেকে ড্যামেজ দিছি, নিচেই পরে হালকা পাতলা ড্যামেজ খাইছে, ওরে ডাউন করে কনফার্ম দিয়ে দিছি। আর এইদিকে ভাই দুই মানে আকাশ থেকে বরকত নামতেছে, এইগুলাকে লুফে নিতে হবে আমার। এইখানে দেখতে পারতেছে এদের কিলগুলো আমি সঠিকভাবে নেওয়ার চেষ্টা করতেছি। আর এইখানে লাস্ট আর একটা এনিমি আছে, লাস্ট একে মারলে আমি ম্যাচটা বুইয়া পেয়ে যাব। যাই হোক গাইস, দেখতেই তো পারলে কত সুন্দরভাবে চমৎকারভাবে বুইয়াটা নিয়ে নিলাম। আর দেখা যাক এখন আমাদের কয়টা কিল হইছে। গেমের স্পেকটিং থেকে ভিডিও করছে, অনেকেই বিশ্বাস করবে না, এই জন্য লাস্টের বুইয়াটুক আমি এখান থেকে স্ক্রিন রেকর্ডিং করে নিছি, এই জন্য তোমরা একটু বিশ্বাস করতে পারলে। আর এইখানে দেখতে পারতেছো আমার 18টা কিল, আমার টিমমেটের 11টা কিল, মানে ভাই মোট মাট 29টা কিলের কথা বলতেছিলাম। তোমরা যাই হোক কিছু মনে করো না ভাই, একার পক্ষে এতটা কিল করা সম্ভব না, তারপরে লো এন্ড ডিভাইস। তো গাইস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও। আজকের মতো এই পর্যন্তই, সকলে অনেক বেশি ভালো থেকো, আর অবশ্যই চ্যালেঞ্জ দিতে ভুলো না। আর ভাই সকলে আবারও বলি অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।